আর মাত্র 2 দিন পর আসতে যাচ্ছে এবারের ঈদের প্রথম চলচ্চিত্রের টিজার। বলছি শাকিব খানের বরবাদ সিনেমার কথা। ইন্ডাস্ট্রি পাল্টে দিতে পারে একটা টিজারকে কেন্দ্র করে। এ যাবৎকাল কেন বাংলা চলচ্চিত্রের ভিতর এই ধরনের টিজার কখনই নাকি তৈরি হয় নাই। একেবারে উড়াধুরাভাবে তৈরি করা হচ্ছে শাকিব খানের BORBAAD এর টিজারটি, যা নেট দুনিয়ার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষদের মাথা নাকি নষ্ট করে দিতে পারে। শাকিব খানের অ্যাটিটিউড, ভায়োলেন্স, অ্যাকশন, থ্রিলারে ভরপুরভাবে সাজানো হয়েছে এই টিজারটি। শুধুমাত্র এতেই সীমাবদ্ধ তারা রাখতে চায় নাই, বিজিএম এর দিকেও কিন্তু তারা বাড়তি নজর দিয়েছে। বলা হচ্ছে তুফান সিনেমা টোটাল সিনেমার যে ধরনের হাইপ উঠিয়েছিল তার চেয়ে প্রায় দ্বিগুণ হাইপ উঠাতে পারবে BORBAAD এর এই একটা টিজার। মানে এই টিজারের মাধ্যমে শাকিব খানকে এমনভাবে প্রেজেন্টেশন করা হয়েছে, এ যাবৎকালে শাকিব খানকে দীর্ঘ 26 বছরের কেরিয়ারে কোনো পরিচালক বা কোনো নির্মাতা এখন পর্যন্ত এইভাবে নাকি প্রেজেন্টেশন করতে পারে নাই। এমন একটি ভিন্ন টাইপের প্রেজেন্টেশন পরিচালক Mehedi Hasan Hridoy এর কাছ থেকে এবার কোটি জনতা দেখতে পাবে। শাকিব খানের বরবাদ সিনেমার হাইপ কতটুকু হতে পারে এটা তো আপনারা দেখতে পারবেন BORBAAD এর টিজারটি মুক্তি পাওয়ার পর। এখন কিন্তু সাকিবিয়ানদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কবে নাগাদ মুক্তি পাবে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে 23 তারিখ দিবাগত রাত অথবা 24 তারিখ, মানে আজ হচ্ছে 22 তারিখ এবং আগামীকাল হচ্ছে 23, পরের দিন হচ্ছে 24, মানে 23 অথবা 24 তারিখের মধ্যেই আপনাদেরকে BORBAAD এর টিজারটি সামনে নিয়ে আসবে এবং আপনারা সেটা দেখতে পাবেন। এবং এবার ঈদে অনেকেই বলছেন যে BORBAAD এর টিজারটি মুক্তি পাওয়ার পর অনেক মানুষ ঈদের সিনেমা সরিয়ে নিবে, মানে এই টাইপের একটা টিজার তৈরি করা হয়েছে। শুধুমাত্র টিজারের উপর ভিত্তি করে কিন্তু কথা বলতে চাই না, এখানে আমরা শুনতে পেয়েছি টিজারটি মুক্তি পেলে নাকি এক নতুন এক রেকর্ড গড়ে নিতে পারে মেগাস্টার শাকিব খান। এখন আর মাত্র 2 দিনের ভিতর যে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের টিজারটি, বলছি BORBAAD এর কথা, এই টিজারকে কেন্দ্র করে সাকিবিয়ানদের কী ধরনের আর্তনাদ ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।